আপনারা আজকে দেখেছেন যে আমাদের রাজ্যপাল, তিনি সাংবিধানিক প্রধান, আর তিনি সমস্ত রাজনৈতিক দলের ঊর্ধ্বেই তার অবস্থান। কিন্তু এই রকম রাজ্যপাল তিনি কিছুদিন আগে বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দলের নেতারা হাকিমপুর বর্ডারে গিয়েছিলেন। সেখানে এক শ্রেণীর গদি মিডিয়া তারা বোঝানোর এবং দেখানোর চেষ্টা করছেন যে মুসলমানরা নাকি দলে দলে বাংলাদেশে চলে যাচ্ছে। এবং কেন না এখানে এসআইআর হচ্ছে বলে। একজন সমাজকর্মী, আমার হিন্দু বোন, সে, আপনারা দেখেছেন যে দাবি করেছেন যে কলেজ বিকাশ ভবনের সামনে শিক্ষকদের যে পরীক্ষা, শিক্ষকদের যে বিক্ষোভ হচ্ছে, সেই বিক্ষোভের ছবি দিয়ে দেখানো হচ্ছে যে বাংলাদেশে মুসলমানরা ফিরে যাওয়ার জন্য বিক্ষোভ করছে। এই যে মিডিয়ার প্রতারণা, মিডিয়া একটা সম্মানজনক তাদের পার্ট, কেননা ভারতবর্ষের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে মিডিয়াকে মর্যাদা দেওয়া হয়, সম্মান দেওয়া হয়। কিন্তু মিডিয়ার একটা পার্ট গোটা মিডিয়া জগৎকে কিন্তু এভাবে কলঙ্কিত করছেন। আজকে আমরা দেখলাম যে খোদ রাজ্যপাল যে কাজটা একেবারে উগ্র হিন্দুত্ববাদীরা করে থাকেন, সেই কাজ খোদ রাজভবনে বসে রাজ্যপাল, তিনি গভর্নমেন্টের গাড়ি চেপে সাংবিধানিক প্রধান হয়ে তিনি গেলেন কোথায় না হাকিমপুরে। তিনি তো গেলেন না ওই বিএলও যিনি আত্মহত্যা করেছেন কাজের চাপ সহ্য করতে না পেরে, তার বাড়িতে তো গেলেন না, তার সন্তানের সঙ্গে তো দেখা করলেন না, তার স্ত্রীর সঙ্গে তো দেখা করলেন না, তিনি চলে যাচ্ছেন হাকিমপুর বর্ডারে। কি দেখাতে? আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে এসেছে, হাকিমপুর বর্ডারে যারা বসে আছেন, প্রায় জনা পঞ্চাশেক বাংলাদেশি মানুষ, তারা তো দৈনন্দিন, তাদের বক্তব্য যে তারা দৈনন্দিন বর্ডার পেরিয়ে এপারে আসেন ছাগল কিনতে, চিকিৎসা করতে, আবার তারা দিনের শেষে ওপাশে ফেরত চলে যান। এটা আমার বক্তব্য নয়। আপনারা দেখেছেন যে বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ, তিনি বলেছেন যে বিএসএফ এর লোকেরা পয়সা নিয়ে এই ধরনের কাজ করে এবং মিডিয়ার একটা যারা বহুল প্রচারিত মিডিয়া, তারাও কিন্তু এই সংবাদটি করেছেন যে বিএসএফ পয়সা নিয়ে বাংলাদেশে যেতে দেয়, আবার বাংলাদেশিদের এপাশে আসতে দেয়। এই মিডিয়া সে খবরগুলো প্রকাশ না করে, সেগুলোকে বড় করে না দেখিয়ে, কিছু দারিদ্রতার কারণে, চিকিৎসার জন্যে, অন্নের জন্যে যারা হাকিমপুর বর্ডারে কয়েকদিন বসে আছে, তাদেরকে দেখিয়ে বলা হচ্ছে যে লক্ষ লক্ষ বাংলাদেশি মুসলমান এখান থেকে ফেরত চলে যাচ্ছে। আমি জানি এরা নির্লজ্জ। আমি জানি যখন এসআইআর ফর্ম পূরণ হবে, তখন দেখা যাবে যে মৃত ব্যক্তিগুলো ছাড়া জীবিত ব্যক্তি যারা, তারা সবাই এসআইআর ফর্ম জমা দিয়েছেন। কি বলে মুখ দেখাবেন? ওই রকমই তো বলবেন, যখন মনিটাইজেশন হয়েছিল, এত জাল নোট বাইরে আছে, সেই জাল নোট উদ্ধার করার জন্যে মানুষকে হয়রান করলেন, তারপর দেখা গেল যে না, জাল নোট নেই, বরং জালি নেতা আছে। জালি নেতাদের কারণেই দেশের মানুষ হেনস্থার শিকার হয়েছে। আজকের খোদ রাজ্যপাল, সাংবিধানিক প্রধান রাজ্যের, তিনি এই ধরনের বিভ্রান্ত এবং কমিউনাল সাম্প্রদায়িক যে সমস্ত এজেন্ডা, সেই এজেন্ডা ফুলফিল করার চেষ্টা করছেন। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এই ধরনের অপচেষ্টা। আপনারা নিশ্চয়ই খুব বেশি উদ্বিগ্ন হবেন না, আপনাদেরকে আমরা আশ্বস্ত করছি, কিন্তু আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে, কেননা আপনারা মুসলমান, আপনারা দলিত, আপনারা আদিবাসী, সব শেষে আপনারা দরিদ্র মানুষ। তাই আপনাদের সতর্ক থাকতে হবে। আগামী 9 ডিসেম্বর এই যে এসআইআর এর কাজ চলছে, এই কাজের পরে খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। খসড়া ভোটার তালিকা প্রকাশের পরে দেখা যাবে, বিহারে যেমন ঘটেছিল, অন্যান্য জায়গাতেও ঘটেছে, বহু মানুষ তাদের সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও পাঁচ ভাইয়ের মধ্যে দুই ভাইয়ের নাম এসেছে, তিন ভাইয়ের নাম আসেনি। আমি জানি, আমি আমার যে ফর্ম ফিল আপ করেছি, সেখানে দেখা গিয়েছে যে সাকসেসফুলি তা আপলোড হয়েছে, তারপরেও দেখা যাবে যে খসড়া ভোটার তালিকায় আমার নাম নেই, আপনার নাম নেই, আমার ভাইয়ের আছে, আমার নেই, হতে পারে। তাই আপনাদেরকে সতর্ক থাকতে হবে, আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এইরকম পরিস্থিতি যদি হয়, তাহলে তাদেরকে কি আইনি সহায়তা দেওয়া যাবে? এ নিয়ে দু দুটো মিটিং ইতিমধ্যে ভার্চুয়াল মিটিং আমরা করেছি। আগামী শনিবার কলকাতাতে আরও একটি ফিজিক্যাল মিটিং, সামনাসামনি বসে একটি মিটিং, যারা নেতৃস্থানীয় তারা সেখানে আসবেন এবং সেটা সম্পন্ন হবে। আপনারা ঘাবড়াবেন না। আমি শুধু আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের মধ্যে যদি কোনো ব্যক্তি এরকম থাকেন যে আপনার 2025 সালের ভোটার তালিকায় নাম আছে, অথচ আপনি এসআইআর ফর্মটা পাননি, তাহলে অবশ্যই আমাদের এই ফেসবুকের কমেন্ট বাক্সে গিয়ে আপনি আপনার বক্তব্য জানান, আপনার মোবাইল নাম্বারটাও সেখানে লিখুন, যাতে আপনাকে আইনি সহায়তা দেওয়া যায়, যাতে আপনাকে পরামর্শ দেওয়া যায়, সেটা অবশ্যই আমরা দেখব বলেই এতগুলো কথা আপনাদের সামনে আজকে বলা হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, উদ্বিগ্ন হবেন না, আপনারা সতর্ক থাকুন। আপনারা দেশের সুনাগরিক, আপনাদের নাগরিকের তালিকায়, ভোটার তালিকায় নাম যাতে স্থায়ীভাবে আসে, থাকে, তার জন্য আপনাকে যেমন উদ্যোগ নিতে হবে, গণতান্ত্রিক পথে আপনাকে শক্তি অর্জন করতে হবে এবং আইনি পথেও যাতে আমরা আইনি সহায়তাও দিতে পারি, সেই জন্যে নেতৃস্থানীয় যারা, তাদের উপরে আপনাদেরকে ভরসা রাখতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে।
একটা কথা।
আলী আকবর বলছে।
যেহেতু 4ই ডিসেম্বর অফিসিয়ালি শেষ তারিখ এবং যে মিডিয়া প্রচার করছে যে কালকের মধ্যে আপলোড করতে হবে, আমরা আপনাদের কাছে অনুরোধ করব যে যারা এখনো পর্যন্ত ফর্ম জমা দেননি, অন্তত কাল একবার আপনার বিএলওর সঙ্গে দেখা করুন সমস্ত কাগজপত্র নিয়ে। কেন আপনি জমা দিতে পারছেন না বা কোন কারণে আপনি এখনও জমা দেননি, যদি কোনো কারণ থাকে সেটা বিএলওর কাছে কাগজ নিয়ে দেখা করে তারপরে বসুন। মানে কালকেরে যে কোনো প্রকারে আপনি বিএলওর সঙ্গে যে কোনোভাবে দেখা করুন, তার সঙ্গে সরাসরি কথা বলুন যে আমার এই সমস্যার জন্য আমি জমা দিতে পারছি না। না হলে কিন্তু ওই বিএলও যেহেতু বলছে যে 25 তারিখের মধ্যে আমাদের আপলোড করতে হবে, তাহলে তিনিও কাজে ধরা পড়ে যাবেন। সেজন্য আপনি যদি সরাসরি বিএলওর সঙ্গে আপনার সমস্যার কথাটা জানান, তাহলে সেটা খুব ভালো হয়। তাহলে আপনি আর ভাসা ভাসা থাকবেন না বা আপনি দৃষ্টির অগোচরে থাকবেন না। বিএলও বুঝতে পারবে যে এই কটা ফর্ম আমার এখনো জমা আসেনি।
এবং আপনি আজকে রাত্রেই ফর্মটা ফিল আপ করুন। ফিল আপ করার পরে কালকে যে দুটো ফর্ম আছে, একটা বিএলওকে জমা দিন এবং একটা ফর্মে বিএলও রিসিভ অবশ্যই করিয়ে নেবেন। সেই রিসিভের ডেট যেন অবশ্যই আগামীকাল 25 নভেম্বর 2025, এই ডেটটি যেন বিএলও লিখে দেন, সেটা আপনি দেখে নেবেন। তারপরেও যদি কোথাও সমস্যা হয়, অবশ্যই দেখবেন যে আপনার কাছে যে এসআইআর ফর্ম এসেছে, সেই ফর্মে কিন্তু আপনার যিনি বিএলও বুথের, তার মোবাইল নাম্বার আছে, তার নাম আছে, প্রয়োজনে তাকে ফোন করুন এবং সেখানেও কোনো সমস্যা হলে আমাদেরকে আপনারা জানাতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।